কল্পনা করুন এমন একজন মানুষকে যে অফিসে যায় না, মিটিং করে না, এমনকি সারাদিন কাজেও ডুবে থাকে না, তবুও সে একজন কোটিপতি। যখন পুরো দুনিয়া ব্যস্ত ছিল হাড় ভাঙা পরিশ্রমে, তখন সে সমুদ্রের ধারে বসেছিল আরাম করে, আর তার ব্যাংক ব্যালেন্স বেড়েই চলেছিল। এটা কি সত্যি সম্ভব? অতিরিক্ত পরিশ্রম না করেও কি ধীরে সুস্থে পরিকল্পনা করে একটা সিস্টেম বানিয়ে ধনী হওয়া যায়? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Stories Beyond Limits channel. আজ আমরা কথা বলবো এক অদ্ভুত বই নিয়ে, the lazy billionaire, লেখক রবার্ট স্টিফেন। এই বইয়ে তিনি দেখিয়েছেন কিভাবে তিনি কম কাজ আর বেশি বুদ্ধি এই নীতিতে চলেই একটা সিস্টেম বানিয়েছেন, আর যা তাকে জায়গা করে দিয়েছে পৃথিবীর সবচেয়ে অলস ধনীদের তালিকায়। রবার্ট জন্মেছিলেন এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে। সেখানে সবাই বলতো, পরিশ্রম করো, ব্যস্ত থাকো, না হলে পিছিয়ে পড়বে। কিন্তু একদিন রবার্ট নিজেকেই প্রশ্ন করলেন, সফলতা মানেই কি শুধু দৌড়ঝাঁপ, নাকি সঠিক চিন্তাভাবনা করে একটা সিস্টেম বানানো হতে পারে কোনো বিকল্প পথ? তিরিশ বছর আগের কথা, একজন লোক ছিলেন যিনি গ্রিসের সমুদ্রের ধারে বসে থাকতেন। প্রতিদিন মাত্র তিরিশ মিনিট সময় দিতেন আর চালাতেন দশ কোটি ডলারের কোম্পানি। রবার্টের জীবন কোনো ড্রিম লাইফের চেয়ে কম কিছু ছিল না। তিনি প্রতিদিন দেরিতে ঘুম থেকে উঠতেন, সমুদ্রের ধারে কফি খেতেন আর দিনে মাত্র তিরিশ মিনিট সময় দিতেন নিজের ফোনে, এইটুকুই। আর এতেই চলত তার মাল্টি মিলিয়ন ডলারের কোম্পানিগুলো। তিনি আমাদের শেখান, নিজে কাজ করো না, কাজ করিয়ে নাও। সময় বিক্রি করা বন্ধ করো, সময় কিনতে শেখো। এই বইয়ের মূল বার্তা হলো, ব্যস্ত হয়েও না, চালাক হও। চলো এবার শুরু করি আজকের গল্প, টেল অফ lazy billionaire. তবে তার আগে এই চ্যানেলটা যদি তোমার সাবস্ক্রাইব না করা থাকে, তার আগে সাবস্ক্রাইব করে নাও,
কেননা এমনই নতুন নতুন ভিডিও তুমি প্রতি সপ্তাহে মঙ্গল, বৃহস্পতি আর শনিবার সন্ধ্যে সাতটায় এখানেই পাবে।
প্রথম অধ্যায়, কিছু না করাও এক ধরনের শিল্প। এই অধ্যায়ে রবার্ট স্টিফেনের চিন্তাধারাকে তুলে ধরা হয়েছে একদম অন্যভাবে, যেটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় প্রচলিত সফলতার সংজ্ঞাকে। যেখানে পুরো দুনিয়া ভাবছে বেশি পরিশ্রম করো, রাত জেগে কাজ করো, তাহলেই সফল হবে, সেখানে রবার্ট ঠিক তার উল্টো পথ ধরেছেন। তিনি মনে করেন থামা, ভাবা আর সিস্টেম তৈরি করাই হলো আসল বুদ্ধিমত্তা। তার কাছে অলস হওয়া মানে আলস্য নয়, বরং এটি একটি বুদ্ধিমানের অবস্থা, যেখানে আপনি নিজেকে বারবার জিজ্ঞেস করতে পারেন, আমি কি সত্যিই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটাই করছি? রবার্ট বলেন, যখন সবাই শরীরকে সুস্থ রাখতে ব্যায়াম করে, তখন তিনি তার আইডিয়াগুলোকে ব্যায়াম করান। তিনি ভাবেন, গভীরভাবে ভাবেন, আর সেই ভাবনা দিয়েই এমন সিস্টেম বানান যা তার জন্য কাজ করে, না যে তিনি গিয়ে কাজ করেন।
যখন সবাই সকাল থেকে রাত পর্যন্ত লড়াই করে চলেছে, একটার পর একটা কাজ করে যাচ্ছে, তখন রবার্ট তৈরি করেন এমন এক কাঠামো যেখানে পরিশ্রম করে না মানুষ, বরং কাজ করে মেশিন। তিনি জীবনে এক সহজ কিন্তু অসাধারণ নিয়ম মেনে চলেছেন: কাজ কম করো, ভাবো বেশি, আর একটা সিস্টেম তৈরি করো। এই চিন্তাধারা আমাদের শেখায়, সারাক্ষণ ব্যস্ত থাকাই সফলতা নয়, বরং ঠিক সময় ঠিক জায়গায় মস্তিষ্ক ব্যবহার করাটাই হলো আসল সফলতা। রবার্ট বিশ্বাস করেন, যদি আপনি সব কাজ নিজে করেন তবে আপনি নিজের শক্তি নষ্ট করছেন। আসল বুদ্ধিমত্তা হলো এমন সিস্টেম বানানো যা আপনার অনুপস্থিতিতেও ঠিকঠাক কাজ করতে পারে। এই অধ্যায় আমাদের শেখায়, কিছু না করাও এক ধরনের শিল্প, যদি আপনি এমন একটি পরিকাঠামো তৈরি করতে পারেন যেটা আপনাকে ছাড়াও সামনে এগিয়ে যায়।
অধ্যায় দুই, The Business of Doing Nothing. এই অধ্যায়ে রবার্ট স্টিফেনের সেই দৃষ্টিভঙ্গি উন্মোচিত হয়েছে যেটা তাকে ভিড়ের মধ্যে থেকেও আলাদা এবং অনেক এগিয়ে রেখেছে। যখন তার কলেজের বন্ধুরা চাকরির দৌড়ে ব্যস্ত, ইন্টারভিউ দেবার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, তখন রবার্ট ডুবেছিলেন এক গভীর প্রশ্নে, যদি আমি সারা জীবন শুধু কাজই করি তবে সত্যিকারের জীবন উপভোগ করব কবে? এই প্রশ্নই তার জীবনের দিক নির্ধারণ করে দেয়। তিনি বুঝেছিলেন, জীবনের লক্ষ্য শুধু ব্যস্ত থাকা নয়, বরং এমন একটা সিস্টেম তৈরি করা যেটা নিজের মতো চলবে এবং ফল দেবে, তাও আপনার অনুপস্থিতিতেও। এই ভাবনা থেকেই তিনি একটা ব্লুপ্রিন্ট তৈরি করেন। সেই ব্লুপ্রিন্টে তিনি নিজের সময়কে ভাগ করেন চারটে ভাগে: চিন্তার জন্য, শেখার জন্য, সিস্টেম গঠনের জন্য, আর সবচেয়ে কম সময় নিজে হাতে কাজ করার জন্য। তার মতে আপনার আসল দায়িত্ব কাজ করা নয়, বরং এমন পরিকাঠামো তৈরি করা যেটা নিজেই কাজ করতে পারে। উদাহরণস্বরূপ, যেখানে তার বন্ধুরা তাদের রেস্টুরেন্টে নিজে দাঁড়িয়ে থেকে অর্ডার নিচ্ছে, দীর্ঘ রাত পর্যন্ত কাজ করছে, সেখানে রবার্ট তার রেস্টুরেন্টে গিয়েছিলেন মাত্র একবার, সেটাও শুধু ওপেনিং ডেতে। এরপর তিনি একজন দক্ষ ম্যানেজার নিয়োগ করেন, একটা সাপ্তাহিক রিপোর্টিং সিস্টেম তৈরি করেন আর প্রতিটি লেনদেন সংযুক্ত করেন একটি অটোমেটিক নোটিফিকেশন অ্যাপের সঙ্গে। তাকে কেবল রিপোর্ট পড়তে হতো, আর সেটাও তিনি করতেন সমুদ্রের ধারে বসেই আরাম কেদারায় হেলান দিয়ে। তার ফর্মুলা ছিল, চাকরি তৈরি করো না, এমন সিস্টেম বানাও যা তোমাকে ঘুমিয়ে থাকলেও ইনকাম এনে দেবে। এই অধ্যায় আমাদের স্পষ্ট করে জানিয়ে দেয়, সফল হতে হলে সব সময় কষ্ট করে কাজ করতে হবে এমন নয়, বরং এমন একটা পরিকাঠামো গড়তে হবে যার জন্য পরিশ্রম করতে হয় একবার আর তার ফল পাওয়া যায় বারবার।
অধ্যায় তিন, না বলার শক্তি। এই অধ্যায়ে রবার্ট স্টিফেনের এমন এক মানসিকতার কথা বলা হয়েছে যা তাকে শুধু ধনী করে তোলে না, বরং করে তোলে ফোকাসড, স্পষ্টদর্শী এবং দূরদর্শী। যখন বেশিরভাগ মানুষ প্রতিটি সুযোগ লুফে নেওয়ার চেষ্টায় জড়িয়ে পড়ে, তখন রবার্টের নীতি ছিল, যতটা দরকার ঠিক ততটাই বেছে নাও। প্রতি সপ্তাহে তার কাছে আসত dozen dozen offer, crypto investment, brand deal, নতুন স্টার্ট আপ পার্টনারশিপ আর দ্রুত রিটার্নের প্রতিশ্রুতি দেওয়া নানা আইডিয়া। কিন্তু তিনি শিখেছিলেন, সব সুযোগ গ্রহণ করাই বিচক্ষণতা নয়, বরং সঠিক সুযোগ বেছে নেওয়াটাই হলো আসল বুদ্ধিমত্তা। রবার্ট কেবল এক পার্সেন্ট সুযোগের ক্ষেত্রে হ্যাঁ বলতেন, বাকি নিরানব্বই পার্সেন্ট সুযোগকে তিনি শান্তভাবে বলতেন, না, ধন্যবাদ। তার চিন্তাধারা ছিল একদম পরিষ্কার। প্রতিবার তুমি যখন কোনো বিভ্রান্তিকে হ্যাঁ বলো, তখন তুমি তোমার আসল সুযোগকে না বলছো। এই লাইনটাই ছিল তার সাফল্যের মূল মন্ত্র। রবার্ট মনে করেন, সফল হতে হলে জীবনে আগে স্পষ্টতা আসা দরকার। তুমি কি চাও সেটা একদম পরিষ্কার হওয়া উচিত। কোনটা সত্যিই তোমার জন্য জরুরি আর কোনটা শুধুই বাইরের চাকচিক্য, এটা বুঝে নিতে হবে। তিনি বুঝেছিলেন, সব চকচকে জিনিস সোনা নয়। সব ইনভেস্টমেন্ট, সব ডিল বা সব ট্রেন্ড তোমার ভিশনের সঙ্গে মিল খায় না। তার দৃষ্টিভঙ্গি ছিল, না বলা অসভ্যতা নয়, বরং নিজের পূর্বাধিকারের সুরক্ষা। এই কারণেই তিনি কেবল সেই সব বিষয়ে হ্যাঁ বলতেন যেগুলো তার তৈরি করা সিস্টেম এবং দীর্ঘমেয়াদে পরিকল্পনার সঙ্গে পুরোপুরি মিলে যেত। তার প্রতিটি সিদ্ধান্ত আবেগ নয়, যুক্তি এবং বাস্তবতার উপর ভিত্তি করে নেওয়া হতো। তিনি নিজেকে সবসময় মনে করিয়ে দিতেন, অন্যদের খুশি করার জন্য হ্যাঁ বললে তুমি নিজের ফোকাস হারিয়ে ফেলো। এই অধ্যায় আমাদের শেখায়, না বলা এক ধরনের আর্ট। যদি একবার শেখা যায়, তাহলে জীবনে শান্তি, স্পষ্টতা আর সত্যিকারের সফলতা পাওয়া অনেক সহজ হয়ে যায়। চলো এবার শুরু করি চতুর্থ অধ্যায়। তবে এই পর্যন্ত তোমার কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দিও। তোমার একটা লাইক আমাকে বিশেষভাবে অনুপ্রাণিত করবে।
অধ্যায় চার, আউটসোর্সিং, জীবনের স্বাধীনতা। এই অধ্যায়ে উঠে এসেছে রবার্ট স্টিফেনের সেই কৌশল যেটা তাকে শুধু ব্যবসা থেকেই নয়, বরং জীবনের প্রতিদিনের ঝামেলাগুলো থেকেও পুরোপুরি মুক্ত করে দিয়েছে। রবার্ট মনে করতেন, যদি কোনো কাজ আমার ভিশন, চিন্তা বা সৃজনশীলতার সঙ্গে সরাসরি সম্পর্ক না রাখে, তবে সেই কাজ নিজে করার কোনো মানেই হয় না। এই কারণে তিনি শুধু ব্যবসার কাজ নয়, নিজের পুরো ব্যক্তিগত জীবনটাকেও আউটসোর্স করে দেন।
ট্যাক্স ফাইলিং থেকে শুরু করে মিটিং শিডিউল করা, ঘরের খাবার থেকে পরিবারের দায়িত্ব, সব কিছুই তিনি দিয়েছেন কারো না কারো হাতে, কোনো দক্ষ ব্যক্তি, অ্যাপ অথবা সিস্টেমকে। তার একটি পরিষ্কার নিয়ম ছিল, শুধু সেই কাজ আমি করব যা শুধুমাত্র আমিই করতে পারি, বাকিটা অন্য কাউকে দিয়ে দেব। রবার্ট বুঝেছিলেন, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হল সময়, আর সেই সব ছোট বড় কাজ যেগুলো তার মানসিক স্বচ্ছতা আর সৃজনশীল শক্তিকে কমিয়ে দিচ্ছিল, তিনি ধীরে ধীরে সেগুলো সরিয়ে ফেললেন। ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট হোক বা task automation tool, calendar app হোক বা ডেলিভারি সার্ভিস, তিনি সব কিছুরই চমৎকার ও বুদ্ধিদীপ্ত ব্যবহার করতেন। তার লক্ষ্য ছিল একটাই, আমার মস্তিষ্ক যেন কেবল বড় চিন্তা আর সিস্টেম ডিজাইনে নিয়োজিত থাকে। তার জন্য আউটসোর্সিং ছিল না কোনো বিলাসিতা, এটি ছিল একটি জীবন দর্শনের অংশ, যেখানে প্রতিদিন তিনি নিজের সময় ও শক্তি বিনিয়োগ করতেন ঠিক সেখানে যেখানে সত্যিকারে প্রভাব ফেলা যায়। এই অধ্যায় আমাদের শেখায়, যদি আমরা প্রতিটি ছোটখাটো কাজে নিজেকে জড়িয়ে রাখি, তবে কখনোই গভীরভাবে ভাবতে পারবো না, আর সেখান থেকেই তো আসে আসল উন্নতি। এই কারণেই আউটসোর্সিং কেবল ধনীদের জন্য নয়, এটি বুদ্ধিমানদের জন্য। আর এটাই ছিল রবার্টের আসল স্বাধীনতার চাবিকাঠি।
অধ্যায় পাঁচ, অলসতার উত্তরাধিকার। এই অধ্যায়ে রবার্ট স্টিফেনের যাত্রা পৌঁছায় তার শিখরে। এখন তিনি শুধুই একজন বিলিয়নার নন, বরং হয়ে উঠেছেন একজন দূরদর্শী নেতা। এখন তার লক্ষ্য কেবল টাকা উপার্জন নয়, বরং এমন একটা উত্তরাধিকার রেখে যাওয়া যেটা ভবিষ্যৎ প্রজন্মকে শেখাবে সফলতার রাস্তা শুধু দৌড়ঝাঁপ দিয়ে তৈরি হয় না, বরং বুদ্ধি, কৌশল আর সিস্টেম দিয়েই গড়ে ওঠে। এই উদ্দেশ্যেই তিনি শুরু করেন the lazy leaders foundation, একটি এমন সংস্থা যা তরুণদের শেখায় কম পরিশ্রমে কিভাবে বেশি ফল পাওয়া যায়। রবার্ট বিশ্বাস করতেন, আজকের দুনিয়া এতটাই ব্যস্ততার সংস্কৃতিতে ডুবে গেছে যে মানুষ নিজে চিন্তা করাই ভুলে গেছে। কিন্তু তিনি নিজে প্রমাণ করে দিয়েছেন, চিন্তার অভ্যেসই দৌড়ানোর চেয়ে বেশি ফলদায়ক। এই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি তরুণ প্রজন্মকে শেখাতেন কিভাবে নিজের শক্তিকে শুধু কাজ নয়, চিন্তা আর সিস্টেম তৈরি করার মধ্যে লাগাতে হয়, যাতে কম কাজ করেও বেশি প্রভাব ফেলা যায়। তার দৃষ্টিভঙ্গি ছিল একেবারে স্পষ্ট, সময়কে ধাওয়া করো না, সময় কিনে নাও। কঠিন পরিশ্রম নয়, বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যাও।
তিনি আমাদের দেখিয়ে গেছেন, আসল সফলতা মানে শুধু টাকা নয়, বরং আসল সফলতা হল নিজের মতো করে চিন্তা করার স্বাধীনতা। এই অধ্যায়ের মাধ্যমে এটা পরিষ্কার হয়ে যায়, রবার্টের অলসতা কোনো দুর্বলতা ছিল না, বরং এটি ছিল এক সচেতনভাবে গঠিত জীবন দর্শন, যা আজ লাখো মানুষকে অনুপ্রেরণা দিচ্ছে। রবার্ট স্টিফেনের দর্শন ছিল কম কাজ, বেশি চিন্তা, আর সেটাই আসল স্বাধীনতার চাবিকাঠি। রবার্ট স্টিফেনের জীবন কেবল একটা গল্প নয়, এটা এক নতুন দৃষ্টিভঙ্গি, একটা এমন দৃষ্টিভঙ্গি যেটা পুরো ব্যতিব্যস্ত জীবনযাত্রাকে প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তার চিন্তাধারা ছিল সরল, গভীর আর অত্যন্ত প্রভাবশালী। সময়ের পেছনে দৌড়িও না, সময় কিনে নাও। অতিরিক্ত পরিশ্রম করো না, বুদ্ধি দিয়ে ভাবো। টাকা কামাতে যেও না, নিজের ভ্যালু তৈরি করো, তাহলে টাকা আপনা আপনি আসবে। তিনি বিশ্বাস করতেন, যদি সারাক্ষণ শুধু দৌড়েই চলো, তাহলে কখনো ভাবারও সুযোগই পাবে না। যদি আপনি তার এই দর্শনকে নিজের জীবনে কাজে লাগাইতে চান, তবে ছোট ছোট কিছু পদক্ষেপ দিয়েই শুরু করা যায়। প্রতিদিনের একটা ছোট কাজ কাউকে দিয়ে দিন, যেমন বিল পেমেন্ট বা বাজারের অর্ডার করা। পরিকাঠামো চিন্তা বা সিস্টেম থিঙ্কিং গ্রহণ করুন। এআই, ট্রেলো, নোশন বা গুগল শিটসের মতো টুল ব্যবহার করে নিজের কাজ গুছিয়ে ফেলুন। না বলা শিখুন, কারণ সব উজ্জ্বল জিনিস জরুরি নয়। শুধু পরিশ্রমে নয়, নিজের স্কিল ডেভেলপ করার ওপর বিনিয়োগ করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতি সপ্তাহে অন্তত একবার নিজের সঙ্গে একা বসুন, কোনো কাজ নয়, কেবল চিন্তার জন্য। উপসংহার: রবার্ট স্টিফেন আমাদের শিখিয়ে গেছেন, আসল সফলতা ঘাম ঝরিয়ে নয়, বরং চিন্তন ও সিস্টেম থেকে আসে। টাকা বড় পুঁজি নয়, সময় আর মানসিকতা হল সবচেয়ে বড় সম্পদ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই ভিড়ের মধ্যে দৌড়াতে থাকবেন, নাকি নিজের চিন্তা শক্তি দিয়ে তৈরি করবেন কিছু আলাদা, কিছু সত্যিকারের ব্যতিক্রমে? যদি এই সারাংশ আপনার অনুপ্রেরণাদায়ক মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান পরের ভিডিও আপনি কোন বিষয়ে দেখতে চান। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা টিপতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী সব ভিডিও আপনার কাছেই আগে পৌঁছায়। মনে রাখবেন, অলস হন কিন্তু স্মার্ট হন। ধন্যবাদ।